মনে হইয়া মন দিয়াছি ভাই, খবর লইয়া দেহি বউয়ের লাঙ্গের অভাব নাই। ভালো মাইয়া মনে হইয়া বিয়ে করলাম ভাই, খবর লইয়া দেহি বউয়ের লাঙ্গের অভাব নাই। দেখতে শুনতে এতই সুন্দর যেন ফিল্মি নায়িকা, মমতাজের গান গাইয়া হইতে চায় সে গায়িকা। মিষ্টি মিষ্টি কথা কইয়া সব নিয়াছে কাইরা, যাওয়ার সময় কাল লাগিনি গেল সবল মাইরা। সাত পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞেস করলে বলে বাবু কেন করো সন্দেহ। ভালো মাইয়া মনে হইয়া বিয়ে করলাম ভাই, খবর লইয়া দেহি বউয়ের লাঙ্গের অভাব নাই। ভালো মাইয়া মনে হইয়া বিয়ে করলাম ভাই, খবর লইয়া দেহি বউয়ের লাঙ্গের অভাব নাই। শপিং করতে পার্লারে যায় আর কত কি, না পাইয়া খাইছে বেবি পান্তা ভাতে ঘি। সাত পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞেস করলে বলে বাবু কেন করো সন্দেহ। ভালো মাইয়া মনে হইয়া বিয়ে করলাম ভাই, খবর লইয়া দেহি বউয়ের লাঙ্গের অভাব নাই।